অবশেষে কুন্তলার ফাঁদে পা দিল আদিত্য আর সুদীপা। সম্পূর্ণটা জানতে ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। অনুরাগের ছোঁয়া সিরিয়ালের আজকে পর্বে আপনারা দেখতে পাবেন, সুদীপার ক্লাসমেট সুদীপাকে বলে, তুমি কি সুন্দর বোন স্ট্রাকচারটা বললে, আমাকে একটু বুঝিয়ে দিও না? তখন সুদীপা বলে, হ্যাঁ আমি বুঝিয়ে দেবো, এখন তো অ্যানাটমি ক্লাস আছে, চলো ওখানে তো গিয়ে প্র্যাকটিস করতে হবে। তখন আরেকজন বলে, ওখানে তো মৃতদেহ আছে। তখন সুদীপা বলে, তাতে কি হয়েছে, চলো গিয়ে প্র্যাকটিস করি। তারপর সুদীপা আর বাকি সকলে সেই রুমে যায় আর তখন রুমে গিয়ে একটি মেয়ের মৃতদেহ দেখে বমি উঠে আসে। তখন স্যার বলে, প্রত্যেক বছরই এরকম অবস্থা। তখন সুদীপা বলে, তোমরা সবাই এরকম করছো কেন? ওটা তো একটা মৃতদেহ, ওটা তো একটা নিথর দেহ পড়ে আছে, ওর তো কোনো প্রাণই নেই। আর তাছাড়া ওই দেহটা আমাদের কত উপকার করবে, ওই দেহটা দেখে আমরা কত কিছু শিখতে পারবো, মানব দেহে কি কি আছে না আছে। তোমরা এরকম কেন করছো? আসো সকলে আমার সাথে আসো, আমি বুঝিয়ে দেবো। আর তাছাড়া তোমরা যদি এরকম করতে থাকো তাহলে তোমরা শিখবে কি করে, বড় ডাক্তার হবে কি করে? আসো সবাই সামনে আসো। তারপর স্যার বলে, সুদীপা নাও তুমি শুরু করো, গ্লাভসটা আর মাস্কটা পরে নাও। তারপর সুদীপা হ্যান্ড গ্লাভস আর মাস্ক পরে আর স্যারকে বলে, স্যার আমি রেডি আছি। তারপর স্যার সুদীপাকে মৃতদেহটা দেখিয়ে সবকিছু বোঝাতে থাকে আর সুদীপা একটি ছুরির সাহায্যে মৃতদেহটাকে কাটতে থাকে। অন্যদিকে সুদীপার প্রফেসর আর কুন্তলা কথা বলতে বলতে বেরোয় আর তখন প্রফেসর বলে, আপনি সুদীপাকে সবটা বলুন না। তখন কুন্তলা বলে, না বাবা, সুদীপাকে যা বলার তোমাকেই বলতে হবে, আমার আশীর্বাদ সবসময় তোমার পাশে আছে, তোমাকে সাহস যোগাবে, তুমি কোনো চিন্তা করো না, আমার আশীর্বাদ সবসময় তোমার সাথে আছে। তখন প্রফেসর বলে, কিন্তু সুদীপা কিভাবে কথাটা নেমে, আমার তো খুব টেনশন হচ্ছে। তখন কুন্তলা বলে, তুমি একজন প্রফেসর মানুষ, তুমি বুঝিয়ে দুটো কথা বলতে পারবে না সুদীপাকে? আর তাছাড়া আমি তো এতক্ষণ তোমাকে বুঝিয়ে বললাম, সেভাবেই তুমি সুদীপাকে বলবে। শুধু তুমি একটা কথা মাথায় রাখবে, যে কোনো মূল্যে তোমাকে জিততে হবেই। নাও বাবা, এবার তুমি এসো। তারপর প্রফেসর সেখান থেকে চলে যায় আর কুন্তলা নিজে নিজে বলতে থাকে, এবার আমি স্পষ্ট দেখতে পাচ্ছি ভাঙন এবার নিশ্চিত, সবকিছু ভেঙে একেবারে তছনছ হয়ে যাবে। আর এই সুদীপা এই ফাঁদে তো পা দেবেই। সুদীপা একবার এই ফাঁদে পা দিক, তারপরে সবকিছু আমি দেখে নিচ্ছি। অন্যদিকে সুদীপার প্রফেসর সুদীপার জন্য অপেক্ষা করতে থাকে আর ফোনে মিছিমিছি কথা বলতে থাকে। আর তখনই সুদীপা সেখান থেকে যায় আর স্যারকে দেখে দাঁড়িয়ে পড়ে। আর তখন সুদীপা প্রফেসরকে এসে বলে, স্যার আপনাকে অনেক ধন্যবাদ, সেদিন যদি সময় মতন আপনার সাথে দেখা না হতো তাহলে যে কি হতো। তখন প্রফেসর বলে, না না ঠিক আছে, এত ফর্মালিটিসের কি আছে। তারপর সুদীপা সেখান থেকে যেতে যাবে আর তখন প্রফেসর বলে, সুদীপা দাঁড়াও, তোমার সাথে একটু কিছু কথা আছে আমার। তোমার ছুটির পরে তুমি আমার সাথে একটু দেখা করতে পারবে, এই সামনে যে ক্যাফেটেরিয়াটা আছে সেখানে। তখন সুদীপা মনে মনে ভাবতে থাকে, স্যার আমার সাথে কি কথা বলবে আলাদা করে। তখন প্রফেসর বলে, কি হলো সুদীপা, তুমি আমার সাথে দেখা করবে তো? তখন সুদীপা বলে, আপনার কি খুব জরুরি কিছু কথা আছে? তখন প্রফেসর বলে, হ্যাঁ জরুরি কথা আছে বলেই তো তোমাকে বলছি, তুমি প্লিজ না করো না, আমার সাথে ছুটির পরে তুমি দেখা করো, তোমার জন্য আমি কিছু ব্যবস্থা করেছি। আমি জানি হঠাৎ করে তোমাকে দেখা করতে বলে তুমি হয়তো অপ্রস্তুতের মধ্যে পড়ছো, কিন্তু তুমি আমার সাথে প্লিজ দেখা করো, না করো না, দেখা করবে তো? আমি কিন্তু তোমার জন্য অপেক্ষা করে থাকবো। তখন সুদীপা বলে, ঠিক আছে স্যার, আমি আপনার সাথে দেখা করব।
অন্যদিকে আদিত্য দাদা সঞ্চারীকে বলে, সঞ্চারী ওই মেয়েটা আজকে তোমাকে বাঁচিয়ে দিল, ওই মেয়েটার জন্য আজকে তুমি বেঁচে গেলে, কি দরকার ছিল তোমার এইসব কিছু করার, আমাকেও তুমি কিছু জানাওনি। তখন সঞ্চারী বলে, ওই মেয়েটা আমাকে বাঁচিয়ে দিল নাকি এই বাড়িতে ও নিজের জায়গাটাকে কায়েম করলো? আর তোমার ওই দুই ভাই ওই মেয়েটাকে একেবারে মাথায় করে রেখেছে, আমার জাস্ট সহ্য হয় না। তখন সঞ্চারীর বর বলে, সঞ্চারী তুমি এতটা নেমোখারাম হয়েও না। তখন সঞ্চারী বলে, হব নেমোখারাম আমি হব, তুমি আমাকে কি দিতে পেরেছো বলো, কি দিতে পেরেছো? কখনো ঠিক করে আমার হাতে দুটো টাকাও তুমি তুলে দিতে পারোনি। আবার তোমার অনেক বড় বড় কথা, আমি হিরো হব, হিরোর বডিগার্ড হওয়ারও তোমার কোনো যোগ্যতা নেই। তখন আদিত্য দাদা বলে, থামো সঞ্চারী তুমি থামো। তখন সঞ্চারী বলে, না আমি থামবো না, আমি থামবো না, কিছুতেই না। ওই মেয়েটা কি না আমাকে দয়া করলো, হ্যাঁ আমাকে দয়া করলো, আমাকে দয়া করে ও সবার চোখে মহান সাজতে চেয়েছিল, আদিত্য চোখে ও মহান সাজতে চেয়েছিল। ও কি চাইছে, আদিত্য পরমাকে ভুলে গিয়ে ওকে ভালোবাসবে? তখন আদিত্য দাদা বলে, থামো সঞ্চারী, আমার আর ভালো লাগছে না। তখন সঞ্চারী বলে, এই আমি চুরি করেছিলাম কার জন্য বলো, আমি কার জন্য চুরি করেছিলাম? তোমার জন্য, তোমার জন্য আমি চুরি করেছি, তোমার জন্য সব কিছু করেছি। তোমার এক ভাই আর্মি অফিসার আর এক ভাই আইপিএস অফিসার, আর তুমি কি বলো, তুমি কি? তুমি একটা লুজার, আর কিছু না। তখন আদিত্য দাদা বলে, সঞ্চারী আমি একদিন ঠিক পারবো, তুমি দেখো আমি একদিন ঠিক পারবো। তখন সঞ্চারী বলে, হ্যাঁ তুমি তো পারবেই, তুমি একদিন সত্যিই ঠিক পারবে, কিন্তু কবে পারবে বলো তো? যেই দিন আমি চিতায় উঠবো তুমি সেই দিন পারবে। এর থেকে যদি আমাকে পুলিশে ধরে নিয়ে যেত আমার আরও ভালো হতো, অনেক ভালো হতো। ওই আস্তাকুড়ের মেয়েটা কিনা আমাকে দয়া করলো, হ্যাঁ আমাকে দয়া করলো, ওর তো নিজের বাপ মারও ঠিক নেই, আমার তো অন্তত বাপ মায়ের ঠিক আছে। তখন আদিত্য দাদা বলে, সঞ্চারী তুমি চুপ করো, এবার চুপ করো। তখন সঞ্চারী বলে, না আমি চুপ করবো না, আমি সব কিছু শেষ করে দেবো। ওই সুদীপাকে যতক্ষণ না আমি শেষ করছি ততক্ষণ আমার শান্তি নেই, ততক্ষণ আমি কোথাও যাব না। অন্যদিকে সুদীপার প্রফেসর একটি ক্যাফেতে সুদীপার জন্য অপেক্ষা করতে থাকে। তখনই সেখানে সুদীপা আসে আর প্রফেসর একটি ফুলের বুকে সুদীপার হাতে দেয়। তখন সুদীপা বলে, এটা কিসের জন্য? তখন প্রফেসর বলে, আসলে সেদিন তুমি একটা মানুষকে এতটা হেল্প করলে, নিজের বোনের জন্য কেউ এতটা হেল্প করে না, তুমি হেল্প করলে তো তাই তোমার জন্য এই ফুলের বুকেটা নিয়ে এসেছি। অন্যদিকে কুন্তলা সুদীপা আর প্রফেসরের ভিডিও করতে থাকে। ভিডিও করে তারপর আদিত্যকে সেন্ড করে দেয় আর নিজে নিজে বলতে থাকে, এবার তুমি কি করবে, সুদীপা তীর ধনুক ছেড়ে বেরিয়ে গেছে, এবার তুমি দেখে যাও কি হয়। তারপর আদিত্য ভিডিওটা দেখতে থাকে আর বলে, আমিও তো রিয়াক্ট করছি কেন, আমার তো রিয়াক্ট করার কিছুই নেই, ওরা যা পারে করুক, কিন্তু ক্যাফেটা তো কলেজের সামনেই, যাই একবার গিয়ে নিজের চোখেই দেখে আসি। অন্যদিকে সুদীপার প্রফেসর সুদীপাকে একটি কার্ড দেয় আর বলে, আমি তোমার জন্য একটি লেডিস হস্টেলের ব্যবস্থা করেছি, হস্টেলটা খুব কাছেই আর খুব সেফ। তখনই সেখানে আদিত্য এসে সবকিছু দেখতে থাকে আর প্রফেসর বলে, আমি জানি তোমার আর তোমার হাজবেন্ডের সম্পর্ক ভালো নয়, কিন্তু তুমি চিন্তা করো না, আমি তোমার পাশে সবসময় আছি, তোমাকে যেইভাবে হোক আমি তোমাকে সাহায্য করেই যাব, তোমার পাশে সবসময় থাকবো।
তখন সুদীপা বলে, thank you sir. তখন আদিত্য মনে মনে বলে, সুদীপা তুমি এইরকম, তুমি এইরকম সুদীপা। এই বলে আদিত্য সেখান থেকে চলে যায়। আর তখন সুদীপা প্রফেসরকে বলে, স্যার আপনি কিছু কথা ভুল জানেন, আমার আর আমার হাজবেন্ডের মধ্যে সম্পর্ক খারাপ নয়, বরং উনি আমার খুব খেয়াল রাখেন, উনি আমাকে খুব সাপোর্ট করেন। অন্যদিকে আদিত্য বাইরে এসে সুদীপা আর প্রফেসরের কথাগুলো ভাবতে থাকে আর বলে, তার মানে সুদীপা আর ওই রিতম বসুর মধ্যে কি কোনো সম্পর্ক হতে চলেছে? কিন্তু আমাকে এই ছবিটা কে পাঠালো? এটা তো একটা প্রাইভেট নাম্বার থেকে এসেছে, আমাকে এই ছবিটা পাঠাবে বলেই কি তার এই ব্যবস্থা? এই বলে আদিত্য সেখান থেকে চলে যায়। অন্যদিকে প্রফেসর সুদীপাকে বলে, আমি তোমার ব্যাপারে অনেক খোঁজখবর নিয়েছি, খোঁজখবর নিয়ে আমি এটা জানতে পেরেছি যে তোমার বাবা রিসেন্টলি মারা গেছেন, আর সেখানেই আদিত্যর পোস্টিং ছিল, তাই কোনো রকমভাবে তোমাদের বিয়েটা হয়ে গেছে। তখন সুদীপা বলে, আপনি তো আমার ব্যাপারে অনেক খোঁজখবর নিয়েছেন, কিন্তু আপনি এই খোঁজটা ভুল নিয়েছেন, আমার আর আমার হাজবেন্ডের মধ্যে সম্পর্ক খারাপ নয়, ইনফ্যাক্ট ওনার মতন ভালো মানুষ আর দুটো হয় না, উনি আমাকে খুব সাপোর্ট করেন, আমার অনেক খেয়াল রাখেন, আমার ওপর ওনার যা দায়িত্ব কর্তব্য সব ঠিক ঠিকভাবেই উনি পালন করেন। আপনি সেদিন যেটা দেখেছিলেন সেটা ভুল দেখেছিলেন, সেটা আমাদের দুজনের সমস্যা ছিল না, বাড়িতে একটা দুর্ঘটনা ঘটে গেছিল, আর দুর্ঘটনার মধ্যে কার মাথা ঠিক থাকে বলুন তো? কিন্তু এখন সবকিছু ঠিক আছে, সবকিছু নর্মাল আছে। ঠিক আছে স্যার, আমি এখন আসি। তখন সুদীপার প্রফেসর সুদীপাকে বলে, সুদীপা এই কার্ডটা তুমি রাখো, ভবিষ্যতে হয়তো তোমার কাজে আসতে পারে। তখন সুদীপা কার্ডটা হাতে নিয়ে বলে, স্যার আমার জন্য এতটা চিন্তা করবেন না, আমি ভালো আছি, আপনি আমার গুরুজন, আর তাছাড়া আমার পারিবারিক বিষয় নিয়ে আমি বাইরের কারোর সাথে আলোচনা করতে চাই না, বিশেষ করে আমার হাজবেন্ডের ব্যাপার নিয়ে। তখন প্রফেসর বলে, ঠিক আছে সুদীপা, তুমি তো বাড়িতে যাবে, চলো আমি তোমাকে ড্রপ করে দিচ্ছি। তখন সুদীপা বলে, না না স্যার, আমি চলে যেতে পারবো, আমি তো আর পাঁচটা স্টুডেন্টের মতনই, আপনি যদি সবসময় আমাকে হেল্প করতে থাকেন তাহলে আমার মনে হবে আমি আপনার থেকে সুযোগ নিচ্ছি, আমি চলে যাব। এই বলে সুদীপা সেখান থেকে চলে যায়। তখন প্রফেসর নিজে নিজে বলতে থাকে, সুদীপা তুমি আমাকে মিথ্যে কথা বললে, ঠিক আছে তাই সই, আমি এই সত্যিটা তো বাইরের সবার সামনে নিয়ে আসবই, তুমি শুধু আমার সুদীপা, তুমি শুধু আমার। অন্যদিকে পরমা নিজে নিজে বলতে থাকে, আদিত্য তুমি আমার জীবনটাকে একেবারে এলোমেলো করে দিলে, সবকিছু এলোমেলো করে দিলে, আমি সবাইকে মুক্তি দিয়ে চলে যাব, আমি থাকবো না, থাকবো না এখানে। তারপর পরমা আয়নার মধ্যে আদিত্যকে দেখে আর আদিত্য বলে, আমার কোনো দোষ নেই পরমা। তখন পরমা বলে, আদিত্য তোমার তো কোনো দোষ নেই, সব দোষ কিন্তু আমারও নয়, কিন্তু তুমি তো দিব্যি সুখী আছো বলো, কিন্তু আমি সুখী হতে পারছি না। তখন আদিত্য বলে, হ্যাঁ পরমা আমি সুখী আছি, আমি সুখী না থাকলেও আমি সুদীপার সাথেই থাকতে চাই পরমা, তুমি চলে যাও পরমা, তোমার সাথে আমার আর কোনো সম্পর্ক নেই। তখন পরমা বলে, তুমি চুপ করো আদিত্য, তুমি চুপ করো, তুমি আর এই কথাগুলো বারবার বলো না আমাকে। তখন পরমা হঠাৎ করে দেখে সেখানে আদিত্য নেই। তখন পরমা নিজে নিজে বলতে থাকে, আমি এখনো কল্পনার মধ্যে তোমাকেই দেখতে পাই আদিত্য, এইভাবে আমি বাঁচতে পারবো না, আমি কিছুতেই এইভাবে বাঁচতে পারবো না, আর আমি তো বাঁচতেই চাইনি, আমাকে কেন বাঁচালো? তখন পরমা সুদীপার কথাগুলো ভাবতে থাকে আর বলে, না সুদীপা আমাকে বলেছে মরে যাওয়াটা কোনো সলিউশন নয়, আমি বাঁচবো, আমি বাঁচবো, কিন্তু আমি তোমাদেরকে ছাড়া বাঁচবো, আমি চলে যাবো এখান থেকে।
এই বলে পরমা সুটকেস নিয়ে আসে সুটকেস গোছাবে বলে। তখন অভ্র আর পরমার বিয়ের ছবিটা পড়ে ভেঙে যায়। তারপর পরমা ফটোটা তুলতে যায় আর পরমার হাত কেটে যায়। তখন অভ্র এসে আড়াল থেকে সবকিছু দেখতে থাকে আর পরমা ফটোটা হাতে নিয়ে বলে, অভ্র তুমি যদি আমাকে মুক্তি দাও তাহলে তো তুমিও মুক্তি পেয়ে যাবে অভ্র, কিন্তু আমি তোমার জন্য কখনো তো ভালোবাসা অনুভব করিনি, যার জন্য ভালোবাসা অনুভব করেছিলাম তা তো নিষ্ফল হয়ে গেল, কিন্তু তোমার জন্য যেটা আমি অনুভব করেছি সেটা তো আর ভালোবাসা নয়। পরমার কথা শুনে অভ্র নিজে নিজে বলতে থাকে, যাও পরমা তুমি চলে যাও, আমি তোমাকে মুক্ত করলাম পরমা, তুমি যা চাও তাই হবে, আর আমি তোমাকে আটকাবো কিসের জোরে, আমার কাছে তো তোমার জন্য ভালোবাসা ছাড়া আর কিছুই নেই, আর তুমি তো আমাকে কোনোদিনও ভালোই বাসোনি, তাহলে তুমি আমার কাছে কি জন্য থাকবে? আর সত্যিই তো আমি তো তোমাকে আটকে রেখেছিলাম যাতে আমার ভাই বোনের সংসারটা নষ্ট না হয়ে যায়, তুমি তোমার কথাটা রাখবে, তুমি ভাই বোনের সংসারটাকে নষ্ট করবে না। যাও পরমা তুমি চলে যাও, তোমার কাছে যখন আমার জন্য ভালোবাসাই নেই তুমি আর এখানে থেকে কি করবে, আমি তোমাকে আর আটকাবো না, তুমি যা চাও তাই হবে, তোমাকে আমি মুক্ত করলাম পরমা, তুমি যাও চলে যাও। এই বলে অভ্র সেখান থেকে চলে যায় আর তারপরে পরমাও সুটকেস নিয়ে সেখান থেকে চলে যায়। অন্যদিকে সুদীপা কলেজের বাইরে এসে নিজে নিজে বলতে থাকে, কোথায় মিস্টার চৌধুরী, আজকে তো আপনি আমাকে নিতে এলেন না, আমার জন্য হয়তো আপনার আর কোনো চিন্তা নেই তাই না? এইভাবেই আমাদের মধ্যে হয়তো সব বাঁধনগুলো আস্তে আস্তে আলগা হয়ে যাবে। তখনই একটা অটো আসে আর সুদীপা অটো করে উঠে সেখান থেকে চলে যায়। অন্যদিকে দুটো গুন্ডা একটি বয়স্ক মহিলাকে ফলো করে আর বয়স্ক মহিলাটার ব্যাগটা ছিনিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করে। তখন বয়স্ক মহিলাটি ব্যাগটি নিয়ে টানাটানি করতে থাকে আর তখনই সেখানে আদিত্য চলে আসে। তখন বয়স্ক মহিলাটি বলতে থাকে, আমার সর্বস্ব নিয়ে চলে গেল, আমার পেনশনের টাকা নিয়ে সব চলে গেল। তখন আদিত্য বলে, আপনি চিন্তা করবেন না, আপনার ব্যাগ আপনি ঠিক পেয়ে যাবেন। তারপর আদিত্য গুন্ডাগুলোকে বলে, নে এবার ব্যাগটা দে। তখন গুন্ডাগুলো হাসতে থাকে আর বলে, এ কি বলছে রে? এই বলে একটি গুন্ডা ছুরি নিয়ে আদিত্যকে মারতে আসে। তখন আদিত্য গুন্ডাগুলোকে একের পর এক মারতে থাকে। তারপর আদিত্য গুন্ডাগুলোকে মারতে মারতে হঠাৎ দেখে সুদীপা তার পাশ থেকে একটি অটো করে চলে যাচ্ছে।